আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সঙ্গে জানাই সুপারস্টার পরিবারে স্বাগতম। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে সুপারস্টারের টি এইট, লেখা আছে কিন্তু ফাইভ ওয়াট, কিন্তু সাইজে দেখেন লাইটটা কিন্তু বিশাল বড় এবং খুব গর্জিয়াস, অনেক হার্ড কোয়ালিটি এবং আলোটাও অনেক সুন্দর। সরাসরি আপনাদের আলোটাও দেখাবো। এর ফাঁকে একটা কথা বলি, এই প্রোডাক্টটাতে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি কার্ড কিন্তু ইজিলি থাকছে এটার সঙ্গে। এটার যদি ওয়ারেন্টি পেতে চান তাহলে এই কার্ডটা অবশ্যই আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে, তিন বছরের ওয়ারেন্টি। কার্টুন কোয়ালিটিটাও অনেক সুন্দর, কারণ কার্টুন কোয়ালিটি সুন্দর না হলে প্রোডাক্টটা চাপ লেগে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এগুলো কিন্তু আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি। ওয়ারেন্টির জন্য প্রযোজ্য হবে আপনার এই সিরিয়াল নাম্বার। সিরিয়াল নাম্বারটা মেনটেন করলে আপনারা ওয়ারেন্টি তিন বছরের মধ্যে যে কোনো সময় কেটে গেলে কিংবা পুড়ে গেলে এগুলো পাবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন টিএম ইলেকট্রনিক্সে। আমি তো আপনাদেরকে এই লাইটের আলোটা একটু দেখানোর চেষ্টা করি। লাইটের আলোটা কিন্তু ব্যাপক এবং অনেক আলো, একটা ঘরের জন্য আলোটা যথেষ্ট আছে। টিএম ইলেকট্রনিক্সে আপনারা যদি এই টি এইট নিতে চান ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন, এবং এলইডি লাইটও আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ ওয়াট, নয় ওয়াট, তিন ওয়াট, যে কোনো ধরনের সুপারস্টার লাইট পেতে ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।